মাইলস্টোন স্কুলের তৃতীয় শ্রেণীর রাইসা মনির বাবা শাহাবুল ইসলাম। দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে রাইসা মনি। প্রায় সম্পূর্ণ শরীর পুড়ে গিয়ে ঘটনাস্থলে প্রাণ যায় রাইসার। রাইসার দেহাবশেষের ঠাঁই হয় সিএমএইচে। এখনও বুঝে পায়নি আদরের সন্তানের মরদেহ। এরই মধ্যে আরেক অভিভাবক রাইসা মনিকে দাবি করেছেন তার সন্তান হিসাবেও। সন্তানের শারীরিক গঠন তার কাছে চিরচেনা, তাই রাইসার জন্য এখন পাগল প্রায় বাবা শাহাবুল।
ওখানে চারটে বাচ্চা ছিল, আমার বাচ্চা সহ খানা খাচ্ছিল, দুইজনের লাশ নাকি পেয়ে গেছে আর দুইটা লাশ। আমারটা কেন করবো, আমার বাচ্চা তো আমি চিনি।
এদিকে সন্তান বেঁচে আছেন নাকি মরে গেছেন জানেন না আফিয়ার মা। তাই স্কুলের ভেতরে প্রবেশ করতে না পেরে মূল ফটকের সামনেই নাড়ি ছেঁড়া ধনের জন্য আকুতি তার। বৃহস্পতিবার স্কুলের গেটে ভিড় করেন উদ্বিগ্ন অভিভাবক আর শিক্ষার্থীরা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় ভাগ্যক্রমে যারা বেঁচে গেছেন সেই সব শিক্ষার্থীদের তাড়া করছে দুঃসহ স্মৃতি। প্রিয় বন্ধু, প্রিয় সহপাঠীর সাথে খেলা হবে না, দেখা হবে না স্কুল মাঠে কিংবা টিফিনের ফাঁকে।
তারপর একটা জোরে একটা প্লেনের শব্দ হলো, অনেক জোরে প্লেনের শব্দ, কান কান ধরে রাখছিলাম, এত জোরে প্লেনের শব্দ কখনো শুনি নাই।
এখন মনে হবে উপর দিয়ে বিমান উড়ে গেল, এখন পড়তে পারে আমাদের উপর।
সবাই একসঙ্গে আমরা প্রতিদিন আসে এখানে গল্প করতাম।
শামীম যখন পুড়ে যাচ্ছিল তো হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ড নিলয়, ওর নাম নিলয়কে বলছিল যে হচ্ছে নিলয় আমাকে বাঁচাও।
সকালে শিক্ষকরা আসেন স্কুলে, শোকস্তব্ধ তারাও।
আমার সেই দিনের ঘটনা মনে হলে আমার আমি চোখের সামনে দেখেছি।
হতাহতদের তালিকা, নিখোঁজদের প্রকৃত সংখ্যা নির্ণয়ে স্কুল কর্তৃক গঠিত তদন্ত কমিটি কাজ শুরু করলেও গণমাধ্যমে কথা বলেননি কেউই। তোহা খান তামিম, সময় সংবাদ, ঢাকা।